উনিশ সাতাশি সালের এক রমজানের ভোরে, যখন চট্টগ্রামের এক মৎস্যজীবী তার জাল টানতে গিয়েছিলেন বঙ্গোপসাগরের গভীরে, তখন তিনি দেখেছিলেন এক দৃশ্য যা তাকে চিৎকার করিয়ে তুলেছিল, কিন্তু সেই চিৎকার ছিল না ভয়ের, ছিল বিস্ময়ের। সমুদ্রের নীল জলের নিচে, যেখানে সূর্যের আলো কেবল ঝাপসা স্বর্ণালী হিসেবে পৌঁছায়, সেখানে দাঁড়িয়েছিল এক মসজিদ। পুরো মসজিদ সাদা পাথরের তৈরি, গম্বুজযুক্ত, আর মিনার যা জলের উপরে উকি দিচ্ছিল ঢেউয়ের তালে তালে। সেই মৎস্যজীবীর নাম ছিল নুরুল আলম। তার পুত্র, যিনি এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ইতিহাস অধ্যাপক, বলেন, বাবা সেদিন ফিরে এসেছিলেন অন্য মানুষ হয়ে। তিনি বলতেন, আমি দেখেছি কিয়ামতের আগের নিদর্শন। আর সেই নিদর্শন আমাকে শেখাল, আল্লাহ যখন কিছু রাখেন, কেউ নষ্ট করতে পারে না। সমুদ্র কখনোই তার গোপনীয়তা বজায় রাখে না। প্রতি বছর সে তার বুকের ভেতর থেকে কিছু না কিছু ছুড়ে দেয়, কখনো এক টুকরো পোড়া কাঠ, কখনো এক মুখরোচক মুক্ত, কখনো এক কঙ্কাল যা হাজার বছর আগের কোনো নাবিকের। কিন্তু উনিশ সাতাশি সালে সে যা দিল তা ছিল ভিন্ন। তা ছিল এক সম্পূর্ণ সভ্যতার স্মৃতি, যা ইতিহাসবিদেরা জানতেন না, যা পাণ্ডুলিপিতে ছিল না, যা কেবল সমুদ্র জানত আর সেই মৎস্যজীবী যাকে সে বেছে নিয়েছিল। নুরুল আলম ছিলেন সাদান চট্টগ্রামের এক গ্রামের বাসিন্দা, পতেঙ্গা উপকূলের কাছে, যেখানে কর্ণফুলী নদী সমুদ্রে মিশেছে। তার পরিবার ছয় পুরুষ ধরে মাছ ধরতেন। কিন্তু নুরুল আলম ছিলেন ভিন্ন। তিনি পড়তে জানতেন, কেবল পড়তে নয়, ভাবতেন। তার তাঁবুর ভেতরে ছিল এক পুরনো কুরআন, যা তার দাদার দাদার সময়ের, আর এক কপি খু আনোয়ারি সিরাজিয়া কি যা তিনি পেয়েছিলেন এক পুরনো বইয়ের দোকান থেকে। সেই বই তাকে শেখাল বাংলা ইসলাম কিভাবে এসেছিল, কিভাবে ছড়িয়েছিল, আর কিভাবে হারিয়ে গিয়েছিল অনেক কিছু। সেই রমজানের ভোরে নুরুল আলম একা গিয়েছিলেন, কারণ তার সঙ্গীরা অসুস্থ ছিলেন। তিনি নিজের ছোট নৌকায় বদরখি নামে, যা তার পিতা তৈরি করেছিলেন, ভেসেছিলেন গভীর সমুদ্রে। তার জাল ফেলার জায়গা ছিল এক নির্দিষ্ট স্থান, যেখানে সমুদ্র ফ্লোর অস্বাভাবিকভাবে সমতল, যেখানে মাছের ঝাঁক বেশি। স্থানীয়রা সেই জায়গাকে বলতেন ই নীলের কূপ কি, কারণ সেখানে জল ছিল গাঢ় নীল, যেন সমুদ্রের চোখ। জাল ফেলার পর যখন তিনি টানতে শুরু করলেন, তিনি অনুভব করলেন অস্বাভাবিক ওজন। এটা ছিল না মাছের ওজন, মাছেরা ঝাঁকে ঝাঁকে নড়ে। এটা ছিল স্থির, ভারী আর অন। তিনি টানতে লাগলেন, আর তার নৌকা সরে আসতে লাগল স্থান থেকে, যেন কিছু তাকে টেনে নিচ্ছে। যখন জলের উপরে উঠল, প্রথমে দেখা গেল সাদা পাথর। তারপর দেখা গেল একটি গম্বুজ, ছোট কিন্তু স্পষ্ট। নুরুল আলম ভাবলেন এটা কোনো ডুবে যাওয়া নৌকার অংশ। কিন্তু যখন তিনি আরও টানলেন, যখন সমুদ্রের জল ফেনা তুলে সরে গেল, তিনি দেখলেন এক মসজিদ। পুরো মসজিদ, মিহরাবযুক্ত, কিবলানির্দেশিত, আর পাশে এক মিনার যা ভেঙে গিয়েছিল, কিন্তু তার ভঙ্গুর সৌন্দর্য এখনও ছিল। তিনি চিৎকার করলেন, কিন্তু চিৎকার শেষ হতেই তিনি চুপ হয়ে গেলেন, কারণ তিনি দেখলেন মসজিদের দেয়ালে লেখা, আরবি নয়, ফার্সি নয়, বাংলা। পুরনো বাংলা, যা এখন আর কেউ পড়তে পারে না, কিন্তু তিনি পড়তে পারতেন। সেই বই আনোয়ারে সিরাজিয়া তাকে শেখালো ছিল। এই মসজিদ নির্মিত হইল মালিক আনোয়ার উদ্দিন আহমেদ কর্তৃক সন আটশো বাহাত্তর হিজরি। সমুদ্রের তোড়ে ভাঙিয়া পড়িলে আল্লাহ তোমাদের ক্ষমা করুন। গ নুরুল আলম বুঝতে পারলেন না। আটশো বাহাত্তর হিজরি মানে চোদ্দ আটষট্টি খ্রিস্টাব্দ। সে সময় এখানে কোনো মসজিদ ছিল? ইতিহাস তো বলে চট্টগ্রামে ইসলাম এসেছিল পর্তুগিজ ও মুঘল আমলে সতেরো শতাব্দীতে। কিন্তু এটা ছিল পনেরো শতাব্দীর দুইশো বছর আগে। তিনি ডুব দিলেন সমুদ্রের নিচে, সেই মসজিদের ভেতরে প্রবেশ করলেন। জল ছিল স্বচ্ছ, অদ্ভুতভাবে স্বচ্ছ, যেন কেউ তাকে অনুমতি দিয়েছে। ভেতরে তিনি দেখলেন একটি মিহরাব, যার উপরে ছিল নীল রঙের টাইলস। সেই টাইলসের নকশা ছিল ময়ূর, বাংলার ময়ূর নয়, আরও সুন্দর, যেন ময়ূর নাচছে। তারপর তিনি দেখলেন মসজিদের এক কোনায় এক কঙ্কাল, মানুষের কঙ্কাল, কিন্তু অদ্ভুতভাবে বসে আছে যেন সিজদায়। তার হাত এগিয়েছিল মিহরাবের দিকে, যেন শেষ নামাজ পড়ছিলেন যখন মসজিদ ভেঙে পড়েছিল। নুরুল আলম ভয় পেলেন না। তিনি কাঁদলেন, কারণ তিনি বুঝতে পারলেন এই লোকটি, যাকে তিনি চিনতেন না, যার নাম তিনি জানতেন না, তিনি ছিলেন তার ভাই, একই ইমানের, একই আল্লাহর বান্দা। আর তিনি মরেছিলেন এভাবে, নামাজ পড়তে পড়তে, সমুদ্রের তোড়ে, একা। তিনি উপরে উঠলেন। তারপর সেই জায়গায় চিহ্ন রাখলেন, তার নৌকার একটি দড়ি বাঁধলেন এক ভাসমান কাঠে, আর সরে গেলেন। তিনি কাউকে বললেন না প্রথমে, কারণ তিনি জানতেন যদি বলেন সবাই আসবে লুট করতে। সেই মসজিদের পাথর, সেই টাইলস, সেই কঙ্কাল সব নিয়ে যাবে। আর তিনি চাইতেন না। তিনি চাইতেন সেটি থাকুক সেখানেই, সমুদ্রের নিচে, শান্তিতে। কিন্তু এক রাতে তার স্ত্রীর কাছে বলতে হল, কারণ সেই রাতে তিনি স্বপ্ন দেখেছিলেন সেই কঙ্কালটি উঠে দাঁড়িয়েছে, তার হাত বাড়িয়ে বলছে, তুমি আমার কবর জানো, কিন্তু তুমি আমার গল্প জানো না। আমার গল্প বলো, না হলে আমি চিরকাল ডুবে থাকব। দুইবার, একবার সমুদ্রে, একবার ভুলে গি। তার স্ত্রী বললেন, তুমি পাগল হয়ে গেছ গি। তিনি বললেন, হয়তো, কিন্তু যদি পাগলামি হয় এমন, তবে আমি পাগল থাকতে চাই গি। তিনি গেলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সেই সময়ে সেখানে ইতিহাস বিভাগ ছিল না বললেই চলে, ছিল একটা কি এশিয়ান স্টাডিজ ই বিভাগ, যেখানে একজন বৃদ্ধ অধ্যাপক ড আবদুল করিম বসতেন। তিনি ছিলেন বাংলার মধ্যযুগের ইতিহাসের বিশেষজ্ঞ, যাকে অনেকে কি পাগলা করিম খে বলতেন, কারণ তিনি কেবল পুরনো পাণ্ডুলিপি নিয়ে থাকতেন। নুরুল আলম গিয়ে বললেন তার গল্প। ডে করিম শুনলেন চুপচাপ, চোখ বন্ধ করে। যখন গল্প শেষ হল, তিনি চোখ খুললেন। তার চোখ ছিল লাল, কাঁদতে কাঁদতে।
তুমি জানো তুমি কি দেখেছ? তিনি ফিসফিস করে বললেন। এক মসজিদ কি? না, তুমি দেখেছ বদর আউলিয়ার মসজিদ, যা ইতিহাসে ছিল না, যা কেউ খুঁজে পায়নি, যা আমার দাদা খুঁজতেন। উই ডে করিম উঠে গেলেন তার আলমারিতে। ফিরে এলেন এক পুরনো খাতা নিয়ে, যা ছিল তার দাদার, যিনি ছিলেন একজন উকিল, কিন্তু ইতিহাসের প্রেমিক। আমার দাদা মোহাম্মদ ওয়াজেদ আলী উনিশ তেইশ সালে এক মামলায় গিয়েছিলেন সন্দ্বীপ। সেখানে এক বৃদ্ধ মৌলভী তাকে এক কাহিনী শুনিয়েছিলেন, যা তিনি লিখে রেখেছিলেন এই খাতায়। গু তিনি পড়তে শুরু করলেন। আনোয়ার উদ্দিন আহমেদ ছিলেন একজন আরব বণিকের পুত্র, যিনি এসেছিলেন চট্টগ্রামে চোদ্দ ফিফটি সালে। কিন্তু তিনি বণিক হননি, তিনি হয়েছিলেন একজন অলি। তার কেরামত ছিল এমন, তিনি সমুদ্রকে শান্ত করতে পারতেন। ঝড়ের সময় মাঝিরা তাকে ডাকতেন। তিনি গিয়ে দাঁড়াতেন তীরে, হাত তুলতেন, আর ঝড় থেমে যেত। তিনি এক মসজিদ তৈরি করেছিলেন নিজের হাতে, পাথর কুড়িয়ে সমুদ্রের তীরে। সেই মসজিদ ছিল না শুধু নামাজের জায়গা, ছিল এক বিশ্ববিদ্যালয়। সেখানে তিনি শেখাতেন ফিকহ, তাসাউফ আর সমুদ্রবিদ্যা। তার ছাত্ররা ছিলেন মাঝি, মৎস্যজীবী আর বণিক। কিন্তু চোদ্দ আটষট্টি সালে এক ভয়াবহ ঘূর্ণিঝড় এল। সেই ঝড়ের নাম ছিল ফানি নয়, সেই সময়ে নাম দেওয়া হতো না। কিন্তু স্থানীয়রা বলতেন দানবের নিঃশ্বাস। আনোয়ার উদ্দিন সেই রাতে তার ছাত্রদের বলেছিলেন যেতে, কিন্তু তিনি নিজে থাকলেন মসজিদে। বললেন, আমি এই মসজিদকে প্রতিশ্রুতি দিয়েছি, এটি ভাঙলে আমি ভাঙব। ছাত্ররা চলে গেলেন, কিন্তু একজন থেকে গেলেন, তার নাম ছিল কাসিম, এক মাঝি। তিনি বললেন, আমি আপনাকে ছেড়ে যাব না হুজুর। ঝড় এল, সমুদ্র উঠল, আর মসজিদটি, যা ছিল তীরে কিন্তু সমুদ্রের খুব কাছে, ভেঙে পড়ল। কিন্তু ভাঙল না সম্পূর্ণ। এটি পড়ে গেল জলে, কিন্তু দাঁড়িয়ে রইল অর্ধেক ডুবে, অর্ধেক ভেঙে। আনোয়ার উদ্দিন আর কাসিম, তারা মরেছিলেন সেই মসজিদের ভেতরে, নামাজ পড়তে পড়তে। সিজদা উ ডে করিম চুপ হয়ে গেলেন। তারপর বললেন, আমার দাদা খুঁজেছিলেন সেই মসজিদ, কিন্তু পাননি। সমুদ্র তার গোপনীয়তা রেখেছিল, কিন্তু এখন তুমি পেয়েছ। উ নুরুল আলম বললেন, আমি কি করব? ডে করিম বললেন, তুমি যা করবে তা ইতিহাস করবে, কিন্তু মনে রেখো, এটি শুধু এক মসজিদ নয়, এটি এক যুগের সাক্ষী। এক যুগ যখন বাংলায় ইসলাম ছিল না শুধু ধর্ম, ছিল এক সভ্যতা। উ নুরুল আলম ফিরে গেলেন, কিন্তু ফেরার আগে ড করিম তাকে দিলেন এক কাজ, তুমি সেই মসজিদের ছবি তুলো। না, তুমি পারবে না, তুমি একজন মৎস্যজীবী না ডুবুরি। কিন্তু আমি জানি একজনকে গি। সেই ব্যক্তি ছিলেন এক ইতালিয়ান, জিয়ানলুকা রোসি, এক পেশাদার ডুবুরি যিনি কাজ করতেন চট্টগ্রাম বন্দরে জাহাজ মেরামতের কাজে। তিনি ছিলেন ক্যাথলিক, কিন্তু ইতিহাসের প্রতি তার ভালোবাসা ছিল অসাধারণ।
নুরুল আলম, ড করিম আর জিয়ানলুকা, তারা তিনজনে গেলেন সেই জায়গায়। উনিশ সাতাশি সালের ডিসেম্বরে, যখন সমুদ্র ছিল শান্ত। জিয়ানলুকা ডুব দিলেন আর ফিরে এলেন এক ঘণ্টা পরে, কাঁদতে কাঁদতে। আমি দেখেছি, তিনি বললেন ইতালিয়ান অ্যাকসেন্টেড বাংলায়, একটি মসজিদ। কিন্তু এটি ছিল না শুধু পাথর। এটি ছিল জীবন্ত। জলের নিচে আলো পড়ছিল মিহরাবে, অদ্ভুত আলো যা আমি ব্যাখ্যা করতে পারি না। আর সেই কঙ্কাল, দুটি কঙ্কাল, তারা ছিল সিজদা। সিজদায়, বুঝো? যেন তারা এখনও নামাজ পড়ছে গি। তিনি ছবি তুললেন আন্ডারওয়াটার ক্যামেরা দিয়ে। কিন্তু সেই ছবিগুলো অদ্ভুত ছিল। কিছু ছবিতে আলো ছিল যা কোনো সূত্র থেকে আসছিল না। কিছু ছবিতে ছায়া ছিল যা ছিল না কোনো বস্তুর। আর এক ছবিতে, যা পরে সবচেয়ে বিখ্যাত হয়ে উঠল, দেখা গেল মসজিদের গম্বুজের উপরে এক হাত, মানুষের হাত, যেন কেউ হাত বাড়িয়ে আছেন আশীর্বাদ দিতে। জিয়ানলুকা বললেন, এটি এটি আমার বিশ্বাসকে নাড়া দিয়েছে। আমি ক্যাথলিক, কিন্তু আমি দেখেছি কিছু যা ব্যাখ্যা করে না কোনো ধর্ম, কিন্তু নিশ্চিত করে সব ধর্ম। উ ডে করিম সেই ছবিগুলো নিয়ে গেলেন ঢাকায়, বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরে। সেখানে তিনি দেখা করলেন একজন যুবা কর্মকর্তার সাথে, যার নাম ছিল সেলিমা হাসান, যিনি ছিলেন তখনও মাত্র সহকারী পরিচালক, কিন্তু পরে হয়েছিলেন বিখ্যাত। সেলিমা হাসান ছবিগুলো দেখলেন। তারপর চুপ হয়ে রইলেন দশ মিনিট। যখন কথা বললেন, তার কণ্ঠ ছিল শক্ত, কিন্তু কাঁপছিল। আমরা এটা উদ্ধার করব, তিনি বললেন। কিন্তু না, আমরা এটা উপরে তুলব না। এটি থাকবে সেখানেই। কিন্তু আমরা এটা সংরক্ষণ করব। এক আন্ডারওয়াটার মিউজিয়াম হিসেবে। কি পরিকল্পনা হল, কিন্তু বাস্তবায়ন হল না তাৎক্ষণিকভাবে। কারণ উনিশ আটাশি সালে এলো এক ভয়াবহ ঘূর্ণিঝড়, উনিশ আটাশি সালের নভেম্বর ঝড়, যা মেরেছিল প্রায় এক লাখ মানুষ। সমুদ্র সরে গেল, আর সেই সরে যাওয়ার সাথে সরে গেল মসজিদের অবস্থানও। নুরুল আলম যে দড়ি বেঁধেছিলেন সেটি ভেঙে গেল, আর মসজিদ আবার হারিয়ে গেল। কিন্তু গল্প শেষ হয়নি। কারণ সেলিমা হাসান, যিনি পরে হয়েছিলেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক, তিনি ভুলেননি। তিনি তার পুরো জীবন খুঁজেছিলেন সেই মসজিদ। আর টোয়েন্টি টুয়েলভ সালে, পঁচিশ বছর পরে, তিনি পেলেন স্যাটেলাইট ইমেজারি। নাসার একজন বাংলাদেশি বিজ্ঞানী ড Tanvir Hossen, যিনি কাজ করতেন জলবায়ু পরিবর্তন নিয়ে, তিনি দেখলেন এক অদ্ভুত প্যাটার্ন। চট্টগ্রাম উপকূলে সমুদ্রের নিচে এক স্থানে ছিল এক অস্বাভাবিক গঠন, যা ছিল না প্রাকৃতিক, যা ছিল মানুষের তৈরি। তিনি সেলিমা হাসানকে ইমেইল করলেন। সেলিমা হাসান তখনও অবসর নেননি, তড়িৎ গেলেন সেই জায়গায়। নুরুল আলমকে খুঁজে বের করলেন, যিনি তখনও বেঁচে ছিলেন, বয়স হয়েছিল সত্তর, কিন্তু মাছ ধরতেন এখনও।
তিনজনে, সেলিমা হাসান, নুরুল আলম আর একজন নতুন ডুবুরি, বাংলাদেশ নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার ফারহানা আক্তার, গেলেন সেই জায়গায়। টোয়েন্টি টুয়েলভ সালের রমজানে। ফারহানা আক্তার ছিলেন প্রথম বাংলাদেশি নারী যিনি গভীর সমুদ্রে ডুব দিয়েছিলেন সামরিক কাজে। কিন্তু এটি ছিল ব্যক্তিগত, না বলা ভালো, আধ্যাত্মিক। তিনি ডুব দিলেন আর ফিরে এলেন চুপচাপ। যখন কথা বললেন, তার কণ্ঠ ছিল ফিসফিসানো। আমি দেখেছি, তিনি বললেন, মসজিদটি, এটি বদলে গেছে। এটি এখন আরও সুন্দর। জলের নিচে আলো, সূর্যের আলো কেবল ঝাপসা পড়ছে গম্বুজে। আর সেই কঙ্কাল দুটি, তারা এখনও সিজদা। কিন্তু এবার আমি দেখেছি তাদের মাঝে এক তৃতীয় কঙ্কাল। বি তৃতীয়? সেলিমা হাসান অবাক হলেন। হ্যাঁ, একজন নারী, ছোট কঙ্কাল, যেন এক কিশোরী। সে বসেছিল পেছনে, যেন নামাজ পড়ছে। আর তার হাতে এক কাপড়, যা ছিল নীল, নীল রঙের, কিন্তু এখনও এখনও দেখা যাচ্ছে গি। নুরুল আলম কাঁদলেন। তিনি বললেন, আমি জানি সে কে। কাসিমের কথা মৌলভী বলেছিলেন, কিন্তু তিনি বলেননি কাসিমের সাথে ছিল তার কন্যা, যে আসেনি যেতে, যে বলেছিল আমি বাবার সাথে থাকব। সেলিমা হাসান সিদ্ধান্ত নিলেন, এবার মসজিদটি উদ্ধার করা হবে। কিন্তু না, এটি উপরে তোলা হবে না, এটি থাকবে সেখানেই। কিন্তু একটি গ্লাস এনক্লোশর দিয়ে ঘিরে ফেলা হবে, যাতে মানুষ দেখতে পারে, কিন্তু স্পর্শ করতে না পারে। এক আন্ডারওয়াটার মস্কো, পৃথিবীর প্রথম। কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়ন হল না আবার। কারণ টোয়েন্টি থার্টিন সালে এলো রানা প্লাজা ধস, তারপর রোহিঙ্গা সংকট, তারপর কোভিড। সমুদ্রের নিচের মসজিদ ছিল গুরুত্বপূর্ণ, কিন্তু না, তাৎক্ষণিকভাবে নয়। কিন্তু গল্প ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়, যা তখনও নতুন ছিল বাংলাদেশে। ফেসবুকে এক গ্রুপ, বাংলার লুকিয়ে থাকা ইতিহাস, সেখানে ফারহানা আক্তার লিখলেন তার অভিজ্ঞতা। পোস্টটি ভাইরাল হল, কিন্তু ভাইরাল হল এক অদ্ভুতভাবে। কারণ অনেকে বিশ্বাস করলেন না, বললেন এটি ফেক, এটি কনস্পিরেসি গি। কিন্তু যারা বিশ্বাস করলেন তারা গেলেন গোপনে, নিজেরাই ডুবুরি নিয়ে নিজেরাই খুঁজলেন। আর কিছু কিছু মানুষ তারা পেলেন না মসজিদটি নয়, কিন্তু সেই অঞ্চলে অন্য কিছু, ডুবে যাওয়া নৌকা, পুরনো কয়েন, আর একটি কবর সমুদ্রের নিচে, যা ছিল মুসলিম কবর, কিন্তু তার উপরে ছিল হিন্দু প্রতীক। সংমিশ্রণ, সহাবস্থান। এই খোঁজগুলো যা হয়েছিল গোপনে, অবৈধভাবে, তারা একটা নতুন ইতিহাস তৈরি করল। বাংলাদেশের সমুদ্রে তার নিচে ছিল এক সম্পূর্ণ সভ্যতা, যা ছিল না শুধু মুসলিম, না শুধু হিন্দু, না শুধু বৌদ্ধ। ছিল মিশ্র, ছিল বাঙালি, টোয়েন্টি ঘনিশ সালে এক অক্সফোর্ডের বাংলাদেশি ছাত্র, তার নাম ছিল Raisul Islam, সে তার ফেড থিসিস লিখলেন এই বিষয়ে, Submerged Histories, Maritime Islam in Medieval Bengal। সে প্রমাণ করল, ব্যবহার করে মেরাইন আর্চায়োলজি আর কার্বন ডেটিং, যে বাংলাদেশের উপকূলে, বিশেষত চট্টগ্রাম এবং কক্সবাজার, ছিল কমপক্ষে পনেরোটি ডুবে যাওয়া মসজিদ, যা তৈরি হয়েছিল পনেরোশ থেকে সতেরো শতাব্দীতে। এবং এই মসজিদগুলো, তারা ছিল না শুধু নামাজের জায়গা। তারা ছিল বণিকদের স্টপওভার, ছিল নাবিকদের স্কুল, ছিল এক প্রথম আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র, যা হয়েছিল ইসলামের নামে, কিন্তু সবার জন্য। Raisul Islam তার থিসিসে লিখলেন এক কথা যা পরে বিখ্যাত হয়ে উঠল। আমরা ভাবি বাংলাদেশে ইসলাম এসেছিল মুঘল আমলে অথবা সুলতানি আমলে। কিন্তু সত্য হল, ইসলাম এসেছিল সমুদ্রে, আরব বণিকদের মাধ্যমে, যারা এসেছিলেন খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে। এবং এই ইসলাম ছিল ভিন্ন, এটি ছিল না শুধু ধর্ম, ছিল এক সমুদ্র সংস্কৃতি, যেখানে হিন্দু, বৌদ্ধ আর মুসলিম তারা একসাথে নৌকা চালাতেন, একসাথে মাছ ধরতেন আর একসাথে নামাজ পড়তেন বা পূজা করতেন। উ এই থিসিস পড়লেন সেলিমা হাসান, যিনি তখনও বেঁচে ছিলেন, বয়স হয়েছিল আশি। তিনি কাঁদলেন, কারণ তিনি জানতেন এই কাজটি শেষ হয়নি। শেষ হবে যখন সেই মসজিদটি, বদর আউলিয়ার মসজিদ, সবার জন্য খুলে দেওয়া হবে। কিন্তু তিনি সেটি দেখে যেতে পারলেন না। তিনি মারা গেলেন টোয়েন্টি একুশ সালে, কোভিডের সময়, একা হাসপাতালে। তার শেষ কথা ছিল, যা লিখেছিলেন এক নোটবুকে, সমুদ্রের নিচের মসজিদটি আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর স্থান। কিন্তু সুন্দরতম ছিল সেই কঙ্কালগুলো, যারা মরেছিলেন সিজদা। তারা শেখালেন কিভাবে মরতে হয় গি। তার মৃত্যুর পর তার কন্যা সায়মা হাসান, যিনি ছিলেন একজন স্থপতি, সিদ্ধান্ত নিলেন তিনি তার মায়ের স্বপ্ন পূরণ করবেন। সায়মা হাসান ডিজাইন করলেন এক অদ্ভুত কাঠামো, যা হবে উপরে পানিতে ভাসমান, কিন্তু তার নিচে থাকবে এক গ্লাস টানেল, যা নামবে সমুদ্রের নিচে মসজিদটির কাছে। মানুষ হাঁটবে সেই টানেল দিয়ে আর দেখবে না, স্পর্শ করবে না সেই মসজিদকে। এই পরিকল্পনার নাম দেওয়া হল নীলের বিস্ময়, the wonder of blue. কিন্তু বাংলাদেশ সরকার, বিশেষত পর্যটন মন্ত্রণালয়, প্রথমে রাজি হলেন না। বললেন, এটি ব্যয়বহুল, এটি অপ্রয়োজনীয় উ। কিন্তু সায়মা হাসান হাল ছাড়লেন না। তিনি গেলেন কতিপয় ব্যক্তির কাছে, যারা ছিলেন ক্ষমতাধর, কিন্তু ইতিহাসের প্রতি সংবেদনশীল। তাদের মধ্যে একজন ছিলেন একজন প্রবাসী বাংলাদেশি, যিনি ছিলেন সিলিকন ভ্যালির এক ইউনিকর্ন স্টার্টআপের সিইও, তার নাম ছিল জাহিদ হাসান, কোনো সম্পর্ক নেই, যিনি দান করলেন পাঁচ মিলিয়ন ডলার। তিনি বললেন, আমি বাংলাদেশে জন্মেছি, কিন্তু চলে গেছি দশ বছর বয়সে। আমি জানি না আমার দেশের ইতিহাস। কিন্তু যদি এক মসজিদ, যা ডুবে আছে সমুদ্রে, আমাকে শেখাতে পারে, তবে আমি সেই শিক্ষার জন্য দিতে রাজি আছি যা আমার কাছে আছে গি। টোয়েন্টি তেইশ সালে নভেম্বরে, ঠিক সেই সময়ে যখন উনিশ আটাশি সালের ঝড়ে মসজিদটি আবার হারিয়ে গিয়েছিল, কাজ শুরু হল।
না, মসজিদটি উপরে তোলা হল না, কিন্তু সেই ভাসমান কাঠামো তৈরি হল, যা ছিল একটা হাইব্রিড মস্কো মিউজিয়াম, উপরে নামাজের জায়গা, নিচে দেখার জায়গা। এবং টোয়েন্টি চব্বিশ সালের রমজানে, ঠিক সেই সময়ে যখন নুরুল আলম প্রথম দেখেছিলেন, এটি খুলে দেওয়া হল জনসাধারণের জন্য। প্রথম দিন সেখানে গেলেন নুরুল আলম, যার বয়স তখন ছিয়াশি। তিনি হাঁটতে পারতেন না ভালো, তাই তাকে নিয়ে যাওয়া হল হুইলচেয়ারে। তিনি নামলেন সেই টানেলে, যা ছিল তার স্বপ্নের চেয়েও সুন্দর। কারণ এখন সেখানে ছিল আলো, অনেক আলো, যা জলকে আরও স্বচ্ছ করে তুলেছিল। তিনি দেখলেন মসজিদটি, যা ছিল ঠিক যেমন তিনি দেখেছিলেন, কিন্তু এখন আরও পরিষ্কার। ম্যারাইন বায়োলজিস্ট এসেছিলেন, অলগে সরিয়েছিলেন, কিন্তু সতর্কভাবে, যাতে কোনো ক্ষতি না হয়। তিনি দেখলেন সেই কঙ্কাল দুটি, যারা ছিল সিজদা। এখন তারা ছিল এক গ্লাস কেসে, কিন্তু সিজদাই। আর তাদের পেছনে তৃতীয় কঙ্কাল, যা ফারহানা আক্তার দেখেছিলেন। সেই কিশোরী, তার হাতে সেই নীল কাপড়, যা এখনও ছিল বিস্ময়করভাবে নীল। নুরুল আলম চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর, যা তিনি জীবনে করেননি, তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে তিনি বললেন, কুরআনের এক আয়াত, আমি কি তোমাদের দেহগুলোকে উঠাব না? তারপর তিনি বললেন, আল্লাহ উঠিয়েছেন এই মসজিদকে, এই মানুষগুলোকে, এই ইতিহাসকে আমাদের জন্য, যাতে আমরা জানতে পারি আমরা কারা গি। সেই দিন সেখানে উপস্থিত ছিলেন এক সাংবাদিক, যিনি লিখেছিলেন এক প্রতিবেদন, যা পরদিন সব পত্রিকায় ছাপা হল। তার শিরোনাম ছিল, নীলের বিস্ময়, সমুদ্রের নিচে বাংলার হারিয়ে যাওয়া ইতিহাস গিয়ে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি ছিল শেষে, যা নুরুল আলম বলেছিলেন আর সাংবাদিক লিখেছিলেন। আমরা ভাবি আমাদের পূর্বপুরুষরা ছিলেন কৃষক, ছিলেন গরিব, ছিলেন অশিক্ষিত। কিন্তু সত্য হল, তারা ছিলেন নাবিক, ছিলেন বণিক, ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যারা শেখাতেন সমুদ্রের নিচে, যারা নামাজ পড়তেন ঢেউয়ের তালে, যারা মরতেন সিজদায়, কারণ তারা জানতেন আল্লাহ তাদের দেখছেন, জলের উপরেও, জলের নিচেও। এই গল্প এখানেই শেষ হয় না, কারণ এটি এখন চলমান। প্রতি রমজানে সেই মসজিদে না উপরে ভাসমান কাঠামোতে তারাবি হয়, আর নিচে ছানালে মানুষ দাঁড়িয়ে দেখে আর অনুভব করে কিভাবে এক যুগ ইমান ছিল এত শক্তিশালী যে সমুদ্র তাকে নিঃশেষ করতে পারেনি। আর সবচেয়ে বিস্ময়কর, প্রতি বছর যখন রমজানের শেষ শুক্রবার, সেই মসজিদের গম্বুজের উপরে জলের মধ্য দিয়ে এক আলো দেখা যায়। কেউ বলেন এটি সূর্যের প্রতিফলন, কেউ বলেন এটি বিয়ালিমাইনসেন্স, কিন্তু যারা বিশ্বাস করেন তারা বলেন এটি আনোয়ার উদ্দিন আহমেদের হাত, যিনি এখনও আশীর্বাদ দিচ্ছেন যারা এসেছেন তার মসজিদে, না তার স্কুলে, যেখানে তিনি এখনও শেখান কিভাবে মরতে হয়, কিভাবে বাঁচতে হয়, আর কিভাবে বিশ্বাস রাখতে হয় যখন সমুদ্র উঠে আসে, যখন ঝড় আসে, যখন সবকিছু ভেঙে পড়ার মতো মনে হয়।
নুরুল আলম মারা গেলেন কোয়ার্টার টোয়েন্টি সালের ফেব্রুয়ারিতে, শান্তিতে, ঘুমের মধ্যে। তার শেষ ইচ্ছা অনুযায়ী তার দেহ দাহ করা হল না। তাকে দাফন করা হল সমুদ্রে, সেই জায়গায় যেখানে ছিল উ নীলের কূপ ই। কারণ তিনি চেয়েছিলেন হয়তো একদিন তার কঙ্কালও দেখা যাবে, আর কেউ বলবে, এই লোকটি ছিলেন প্রথম যিনি দেখেছিলেন কি। এবং এখন যখন আপনি এই গল্প পড়ছেন বা শুনছেন, আপনিও একজন প্রথম হতে পারেন। প্রথম যিনি জানলেন বাংলাদেশে ইসলাম ছিল না শুধু এক ধর্ম, ছিল এক সভ্যতা, এক সংস্কৃতি, এক সমুদ্রভিত্তিক জীবনযাত্রা যা ছিল সবার জন্য উন্মুক্ত। আর যদি একদিন আপনি চট্টগ্রাম যান, যান ই নীলের বিস্ময় গয়ে, নামুন সেই টানেলে, দাঁড়ান সেই কাচের সামনে, আর দেখুন, না শুধু দেখুন না, অনুভব করুন সেই সিজদায় থাকা কঙ্কালগুলোকে। তারা শেখাচ্ছেন এখনও। এবং তাদের শিক্ষা হল, ইমান কখনোই ডুবে যায় না যদি সেটি সত্যিকারের হয়। এটি ভেসে ওঠে সময়ের পর সময়, ঝড়ের পর ঝড়, কিয়ামত পর্যন্ত।